প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে রক্তদান শিবির Beldanga র মহুলায়। একশো জন রক্তদাতা এদিনের রক্তদান শিবিরে রক্তদান করেন।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
বড়দিনের রক্তদান মহুলায়। ভারতের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নিরানব্বইতম জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল মহুলা এক নম্বর bjp. এদিন বহরমপুরের বিধায়ক ও bjp নেতাদের উপস্থিতিতে হল রক্তদান শিবির।
Murshidabad প্রত্যেকটা ব্লাড ব্যাংক শূন্য। সেই অবস্থার মধ্যে দিয়ে মহুলার bjp র কর্মীবৃন্দ যে প্রচেষ্টা চালিয়েছে, শুধু মহুলা নয়, সারগাছি থেকে এসছে, আমাদের গঙ্গার ওপারের কোদলা থেকে এসছে, আমাদের রাঙামাটি চাঁদপাড়া থেকে এসছে, বিভিন্ন জায়গাকার bjp র কর্মীবৃন্দ যে মহান প্রচেষ্টা শ্রী অটল বিহারী বাজপেয়ীকে সামনে রেখে আজ করতে চলেছে, এটার জন্য আজকে আমি প্রত্যেকটা এখানকার কর্মীবৃন্দকে ধন্যবাদ জানাই।
বড়দিনের মরশুমে জেলার রক্ত সংকট কাটাতে প্রায় একশো জন স্থানীয় মানুষ রক্তদান করেন। রক্তদান করে উচ্ছ্বসিত তারাও।
ভালো লাগছে খুবই, শরীরের মধ্যে খুব একটা অনুভূতি, আনন্দ মনে হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে, একটা রক্ত মানে একটা মানুষের প্রাণ বাঁচায়। আমি চাই আরও সাধারণ মানুষ এগিয়ে আসুক, আমাদের মতো আরও কী বলবো ইয়াং জেনারেশন যেগুলো আছে তারা সাহস করে এগিয়ে আসুক। এই ব্লাড দিলে কী হবে, আরেকজনের প্রাণ বাঁচবে। এতে আমার খুবই অনুভূতি মনে হচ্ছে।